স্বাগতম সবাইকে ঐকিক নিয়ম শতকরা অনুপাত এই অধ্যায়টিতে। শুরুতে আমরা যে অঙ্কটি দেখছি, আমাদের বলা হয়েছে এখানে শতকরা কত অংশ সবুজ রং করা হয়েছে। আমাদের এই চিত্র থেকে সবুজ রং করা অংশের পরিমাণটি নির্ণয় করতে হবে। শুরুতে আমরা যদি একটু লক্ষ্য করি তাহলে দেখতে পাই এখানে মোট একশোটি ঘর আছে, আর এই একশোটি ঘরের মধ্যে উনপঞ্চাশটি সবুজ রং করা হয়েছে। তাহলে আমরা বলতে পারি যে শতকরা উনপঞ্চাশ অংশ বা উনপঞ্চাশ পার্সেন্ট সবুজ রং করা হয়েছে। এখন সবুজ রং করা হয়েছে এই ঘরটিতে বসাতে হবে উনপঞ্চাশ পার্সেন্ট। এবার আসি পরবর্তী প্রশ্নে। পরবর্তী প্রশ্নে বলা হয়েছে সবুজ রং করা আকৃতির নাম কি? তুমি কি আগে কখনো এমন আকৃতি দেখেছো কিনা? তা আমরা যদি একটু খেয়াল করি, আমাদের যে আকৃতিটি দেওয়া আছে এই সবুজ রং করা অংশটি বাংলাদেশের মানচিত্রের ন্যায়। তা আমরা লিখতে পারি যে হ্যাঁ, আমি আগেই এমন আকৃতি দেখেছি যা বাংলাদেশের মানচিত্রের মতো। এবার আসি পরবর্তী প্রশ্নে। পরবর্তী প্রশ্নে যে চিত্রটি দেওয়া আছে এই চিত্রে বলা হয়েছে সবুজ রং করা অংশের পরিমাণ কত নির্ণয় করতে হবে এবং লাল রং করা অংশের পরিমাণ কত নির্ণয় করতে হবে। তা আমরা প্রথমে একটু দেখে নিব, এখানে মোট একশোটি ঘর আছে, আর এই একশোটি ঘরের মধ্যে পঞ্চাশটি ঘর সবুজ রং করা হয়েছে, অর্থাৎ শতকরা পঞ্চাশ অংশ বা পঞ্চাশ পার্সেন্ট সবুজ রং করা হয়েছে। তাহলে আমরা লিখতে পারবো সবুজ রং করা অংশের পরিমাণ হচ্ছে পঞ্চাশ পার্সেন্ট এবং লাল রং করা অংশের পরিমাণ হচ্ছে পঞ্চাশ পার্সেন্ট। এবার আসি পরবর্তী প্রশ্নে। খ নম্বর প্রশ্নটি বলা হয়েছে সবুজ রং করা আকৃতির নাম কি? তুমি কি আগে কখনো এমন আকৃতি দেখেছো কিনা? আমরা যদি একটু খেয়াল করি তাহলে দেখতে পাই এই সবুজ আকৃতিটি হলো আইসক্রিমের ন্যায়। তা আমরা লিখতে পারবো হ্যাঁ, আগে এমন আকৃতি দেখেছি যা একটি আইসক্রিমের ন্যায়। এবার আসি পরবর্তী প্রশ্নে। পরবর্তী প্রশ্নে বলা হয়েছে এখানে যে চিত্রটি দেওয়া আছে এই চিত্রে সবুজ রং করা অংশের পরিমাণ কত নির্ণয় করতে হবে এবং লাল রং করা অংশের পরিমাণ কত নির্ণয় করতে হবে। প্রথমে আমরা লাল রং করা ঘরের সংখ্যা গুণে বের করব। আমরা যদি একটু লক্ষ্য করি তাহলে দেখতে পাই এখানে ছচল্লিশটি ঘর লাল রং করা আছে, তাহলে আমরা লাল রং করা ঘরের সংখ্যা লিখব ছচল্লিশ পার্সেন্ট। পারবো সবুজ রং করা অংশ হচ্ছে চুয়ান্ন পার্সেন্ট। এবার আসি পরবর্তী প্রশ্নে। বলা আছে নিচের ছবিতে দর্শক সারি বা গ্যালারিতে শতকরা কত অংশ দর্শক পূর্ণ আছে এবং শতকরা কত অংশ খালি অবস্থায় আছে। আমরা যদি একটু লক্ষ্য করি তাহলে দেখতে পাই এখানে রো বরাবর দশটি চেয়ার এবং কলাম বরাবর দশটি চেয়ার আছে, অর্থাৎ রো আর কলামের সংখ্যা যদি গুণ করি তাহলে মোট আসে একশো, তাহলে এখানে মোট একশোটি চেয়ার রয়েছে। তো এখন আমাদের দর্শকগুলো গুণে বের করতে হবে। এখানে মোট দর্শক রয়েছে হচ্ছে বাইশ জন, তাহলে আমরা লিখতে পারবো দর্শকপূর্ণ অংশ হচ্ছে বাইশ পার্সেন্ট। তাহলে বাকি খালি চেয়ার আছে আটাত্তরটি, তাহলে আমরা লিখতে পারবো খালি চেয়ারের সংখ্যা হচ্ছে আটাত্তর পার্সেন্ট। এর পরবর্তী প্রশ্নে আসি। এর পরবর্তী প্রশ্নে বলা হয়েছে সাত বাই পঁচিশকে আমাদের শতকরা প্রকাশ করতে হবে। তা আমরা জানি শতকরা এমন একটি ভগ্নাংশ যার হরের পরিমাণ হচ্ছে একশো। তা আমাদের যে ভগ্নাংশটি দেওয়া আছে এই ভগ্নাংশের হরটিকে একশো তৈরি করতে হবে। তো এই ভগ্নাংশের হরকে একশো করার জন্য ভগ্নাংশের লব ও হরকে যদি চার দ্বারা গুণ করি তাহলে লেখা যাবে চার পঁচিশ একশো এবং চার সাত আঠাইশ। তাহলে এই ঘরটিতে আমরা বসাতে পারবো আঠাইশ। তাহলে বলতে পারি এই দুটি ভগ্নাংশ হচ্ছে সমতল ভগ্নাংশ।
এখন আরেকটু খেয়াল করি, আমরা যে খালি ঘরটি ছিল এই খালি ঘরটিকে ডানে রেখে এই একশোকে যদি বাম পাশে গুণ করে দিই তাহলে এই রাশিকে ঠিক এভাবে লেখা যায় একশো গুণ সাত বাই পঁচিশ। এখন এই পঁচিশ দিয়ে যদি একশোকে কাটাকাটি করি তাহলে আসে চার পঁচিশ একশো, তাহলে চার সাত আঠাশ, এই ঘরটিতে বসাতে হবে আঠাশ। তা আমরা এই সমতল ভগ্ন অংশটিকে ঠিক এভাবে আবার লিখতে পারি। তাহলে এখানে ছিল সাত বাই পঁচিশ এবং পরবর্তী অংশ ছিল খালি ঘর বাই একশো। তা আমাদের খালি ঘরে বসবে আঠাশ, তাহলে এই ঘরে বসাবো আমরা আঠাশ। তাহলে এই ঘরে আঠাশ বসানোর পরে আমরা পূর্বে জেনে আসছিলাম শতকরা এমন একটি ভগ্নাংশ যার হর হচ্ছে একশো। তাহলে এই ভগ্নাংশের হর হচ্ছে একশো, তাহলে এটাকে যদি শতকরায় প্রকাশ করি তাহলে লেখা যাবে আঠাশ পার্সেন্ট। তাহলে সুতরাং বলতে পারি এই ভগ্নাংশটি হচ্ছে শতকরা আঠাশ পার্সেন্ট। তা আমাদের এখানে মোট একশোটি ঘর আছে, এই একশোটি ঘরের ভিতরে যদি আমরা আঠাশটি ঘর কালার করি তাহলে আমাদের এই ভগ্নাংশের শতকরা কত অংশ কালার করতে হবে তা নির্ণয় করা যাবে।